অমৃতা সিনহা মৌসুমী মণ্ডলের ম্যাটারে, যেখানে এর আগেই উনিশে নভেম্বর নির্দেশ দিয়েছিলেন যে একটি কমপ্লিট টেন্টেড তালিকা প্রকাশ করতে হবে। এসএসসি সেই মৌসুমী মণ্ডলের ম্যাটারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট সেখানে নির্দিষ্টভাবে বলে দিয়েছিল, যেহেতু কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই বিষয়টিকে দেখছে, তাই যাতে সিঙ্গেল বেঞ্চ দেখবে যাতে একজনও টেন্টেড ক্যান্ডিডেট যাতে জাল ছিঁড়ে এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় না বসতে পারে। এখনো পর্যন্ত এসএসসি যে তালিকা প্রকাশ করেছে, আমি আজকে সুপ্রিম কোর্টের নির্দেশকে কোট করে দেখিয়েছি যে সুপ্রিম কোর্ট এই যে প্রথম যে নির্দেশ, সেখানে প্যারা টোয়েন্টি ফাইভে যতজন ক্যান্ডিডেটকে টেন্টেড বলেছিল, এখনো পর্যন্ত সেই টেন্টেডদের তালিকা প্রকাশ হয়নি। তার কারণ নবম, দশম এবং একাদশ দ্বাদশ ক্যাটাগরিতে rank jump, out of the panel এবং ওএমআর, এই তিনটে ইস্যুতেই সর্বমোট যদি যোগ করি নাম্বারটা দু হাজার উনআশি আসছে। তার সঙ্গে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। এক্সেস অ্যাপয়েন্টমেন্টে এক একটা ক্যাটাগরিতে এক হাজার জনের বেশি এক্সেস অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। ফলে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম এখনো তালিকাভুক্ত হয়নি। দ্বিতীয় হচ্ছে যে তালিকা যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে একজন ক্যান্ডিডেটকে আইডেন্টিফাই করার জন্য তার স্কুলের নাম, তার ডিস্ট্রিক্টের নাম এগুলো কিন্তু প্রকাশ করা হয়নি। এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোন ক্যাটাগরিতে ফল করে, র্যাঙ্ক জাম্প ক্যাটাগরিতে, out of the panel, O M R sheet, excess appointment, কোন ক্যাটাগরিতে ফল করে সেই টেন্টেড ক্যান্ডিডেট সেটাও লেখা নেই। ফলে একজন ক্যান্ডিডেটকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। এই আইডেন্টিফিকেশন না করার জন্য অসুবিধা যেটা হয়েছে, সাপোজ একজন ক্যান্ডিডেট যিনি হয়তো এর আগের নিয়োগ প্রক্রিয়ায় ইংরেজি শিক্ষক ছিলেন, কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় তার এম এ এম এ থাকার জন্য তিনি এডুকেশন সাবজেক্ট আবার অ্যাপ্লাই করে তিনি কিন্তু টেন্টেড হওয়া সত্ত্বেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে ইন্টারভিউ ফেস করতে পারেন। এরকম একজন ক্যান্ডিডেটের নাম পাওয়া গেছে যে ক্যান্ডিডেটটি ওই ওএমআর শিট ম্যানিপুলেশনে ছিল, এর আগের লিস্টে নাম ছিল ওই নশো বাহান্ন জনের লিস্টে, অথচ সেই ক্যান্ডিডেটটি এবারের যে ইন্টারভিউ লিস্ট সেখানে তার নাম আছে। ফলে এই যে সম্পূর্ণ তালিকা এখনো পর্যন্ত প্রকাশ না করার জন্য এরকম অনেকজন ক্যান্ডিডেট যারা আদতে টেন্টেড, তারা কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসে আবার ইন্টারভিউ লিস্টে তাদের নাম চলে এসছে। ফলে এদের যাতে আইডেন্টিফাই করা যায় প্রপারলি, সেই জন্য সম্পূর্ণ তালিকা প্রথমে দিতে হবে এবং কে কোন ক্যাটাগরিতে টেন্টেড সেটাও দিতে হবে। আজকে মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন যে কে কোন ক্যাটাগরির টেন্টেড, সেই টেন্টেড ক্যান্ডিডেটদের স্কুলের নাম, ডিস্ট্রিক্টের নাম, সেই সম্পূর্ণ তালিকা দিতে হবে।
এর আগেও তো এই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া।
হ্যাঁ, এর আগে ওই জন্য উনিশে নভেম্বর এই নির্দেশ দিয়েছিলেন। উনিশে নভেম্বরের নির্দেশ এখনো পর্যন্ত তারা এখনো পালন করতে পারেননি। এসএসসির পক্ষ থেকে জানিয়েছেন যে তারা একটা তালিকা তৈরি করছেন। অলরেডি এসএসসি এবং বোর্ড উভয়েই রিপোর্ট দিয়েছেন এবং এসএসসি রিপোর্ট এবং বোর্ডের রিপোর্ট থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং অ্যাজ ওয়েল এজ তারা যে সাবমিশনও করেছেন, হ্যাঁ, তারা যে আঠারোশো আট জনের তালিকা প্রকাশ করেছেন তার বাইরেও টেন্টেড রয়েছেন, তাদের নাম তারা শীঘ্রই প্রকাশ করবেন। কিন্তু আজকে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা একেবারে নির্দিষ্টভাবে নির্দেশ দিয়ে বলেছেন যে সেই প্রকাশিত লিস্টে কি কি থাকতে হবে। ক্যান্ডিডেটের নামের সঙ্গে শুধু নাম, ডেট অফ বার্থ, বা বাবার নাম দেওয়া যথেষ্ট নয়, তার স্কুলের নাম, তার ডিস্ট্রিক্টের নাম এবং কোন ক্যাটাগরিতে, অর্থাৎ rank jump, O M R sheet manipulation, out of the panel, excess appointment, কোন ক্যাটাগরিতে সে টেন্টেড সেটাও প্রকাশ করতে হবে।
কতদিনের মধ্যে?
এই টাইম বাউন্ড করেননি, কারণ এসএসসি এই এক্সারসাইজটা করছেন এবং এই যে বোর্ড এবং এসএসসি উভয়েই কিন্তু আদালতে আজকে রিপোর্ট জমা দিয়েছে।
কতদিনের মধ্যে?